বান মাছ তো আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, গ্যারান্টি দিতে পারি এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানাতে পারে। চলুন তাহলে ভিডিও দেখে আসি।
রান্নাঘর is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের নতুন রেসিপি হলো কি, আমি বান মাছের ঝাল করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। চলুন তাহলে আমি আজকে কীভাবে বান মাছের ঝাল বানাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। বান মাছটাকে নিয়ে নিয়েছি, এই বান মাছটাকেই আমি ঝাল করব। চলুন তাহলে রান্নাঘরে চলে যাব, রেসিপি বানানো শুরু করব। এবার মাছটাকে প্রথমে কেটে নেব। মাছটা কত বড় একটা মাছ নিয়ে নিয়েছি, এই মাছটাকেই আজকে কাটবো। প্রথমে একটু চেঁচে নেব এইভাবে, মাথাটাকে ফেলে দেবো এখান থেকে। এই যে মাছের গালটা যেমন বড় আর দাঁতটাও অতটাই বড়। এবারে এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এইভাবে পিস করে কেটে নেব, এইভাবে পিস পিস করে কেটে নেব। ময়লাটাকে টেনে বের করে দেব। ছোট ছোট পিস করে কেটে নেব। একটা মাছ কেটে আমার অনেকগুলোই মাছ হয়েছে, এগুলোকে তুলে নেব। পুরো এক থালা মাছ হয়েছে আমার। এই মাছগুলো ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হলুদ মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দেব, দিয়ে দেব হলুদের গুঁড়ো, অল্প একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। এই দুধ। এদিকে আমি কি কি মশলা করে নিয়েছি একটু দেখিয়ে দেবো। এদিকে টমেটো গ্রেট করে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজটাও গ্রেট করে নিয়েছি, জিরে বেটে নিয়েছি আর গরম মশলা বেটে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। হাত দিয়ে ভালো করে এবার মাছটাতে লবণ, হলুদ আর তেল একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মাখাতে হবে মাছটাকে।
এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি, একটা কড়াও বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। মাছ ভাজার জন্য একে একে দিয়ে দেব। কিছুক্ষণ মাছটাকে হতে দেব। একটু ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টে দেব। প্রত্যেকটা মাছ আমি একইভাবে উল্টে দেব। প্রত্যেকটা মাছ এক পিঠ উল্টে দিয়েছি, আর এক পিঠ হতে দেব। বড় মাছগুলোকে এক পিঠ উল্টে দেব। মাছটাকে উল্টে পাল্টে এইভাবে লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এই যে মাছগুলোকে তুলে নেব, এইভাবে লাল করে ভেজেছি। বাকি মাছগুলোকেও ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও বাকি মাছগুলো দিয়ে দেব। এই মাছ দিলেই আমার সব মাছ ভাজা হয়ে যাবে। একইভাবে আমি এই মাছগুলোকেও ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। ফোড়নে দেব কালো জিরে, পেঁয়াজ বাটাটা। তাকে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিয়েছি কিছুক্ষণ। রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ আমি একসঙ্গে আরো কিছুক্ষণ কষাবো। ভালো করে আমি আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে দিয়ে দেবো টমেটো পেস্টটা। বাটা মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি ভালো করে। বাটা মশলার কাঁচা গন্ধ ভালোভাবে চলে গেছে। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো।
সমস্ত মশলা আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। সামান্য জল দেব। মুখ চিরে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চামচ জিরে বাটা। মশলা আমি কিছুক্ষণ আবারও কষিয়ে নেব যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে যায়। মশলা থেকে ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝালের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝালের ঝোল ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেব। আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটাও কিছুটা কমে এসেছে। গোটা গরম মশলা বেটে নিয়েছিলাম আগে থেকে, এটাকে জলে গুলিয়ে দিয়ে দেব। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দেব। একদম রেডি হয়ে গেছে আমার মাছের ঝাল। বান মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। কিছুক্ষণ আমি রেখে দেবো, পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কিছুক্ষণ পরে আমার দেখিয়ে দিচ্ছে বান মাছের ঝালটা যে কেমন হয়েছে। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অতটাই সুন্দর। আমার এই বান মাছের ঝালের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।